Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 8ই September. আজ খ্রিস্টমণ্ডলী ধন্যা কুমারী মারীয়ার জন্মপর্ব পালন করছে। আজকের পর্বটি ষষ্ঠ শতাব্দী থেকে ধন্যা কুমারী মারীয়ার জন্মপর্ব হিসেবে পালিত হয়ে আসছে। মারীয়ার জন্ম জগতে এনেছে পরম আনন্দ, কেননা ঈশ্বর পুত্র মানব পরিত্রাতা যীশু খ্রিস্ট জগতে যে মুক্তি এনেছেন তার অপাবৃদ্ধা মাতার জন্ম হল সেই মুক্তির প্রথম আভাস। এই বিষয়ে সাধু জন দামাসিন লিখে গেছেন, যেমন সূর্যোদয়ের আগে উষা সমস্ত আকাশ রঙিন করে তোলে, তেমনি মানব মুক্তি দিবাকরের উদয়ের আগে নির্মলা কুমারী মারীয়ার জন্ম যেন মানব ভাগ্যাকাশের মুক্তির প্রথম কিরণ। তাই এই দিনটি বিশেষ আনন্দের দিন। এসো আমরা প্রার্থনা করি। হে করুণাময় ঈশ্বর, আজ ধন্যা কুমারী মারীয়ার শুভ জন্ম পর্বে আমরা তোমাকে অনুনয় করি, তুমি যেমন তার উপর তোমার অনুগ্রহ ধারা বর্ষণ করেছিলে, তেমনি আমাদের সকলের উপর সেই একই অনুগ্রহ বর্ষণ করো। তোমার পুত্র যীশু, যার পুণ্য গর্ভে মানব জন্ম নিয়েই মানব জাতির পরিত্রাণের সূচনা করেছিলেন, সেই পুণ্যময়ী মারীয়ার জন্মপর্ব পালনে আমাদের জীবন আলোকিত হোক গভীরতর আনন্দে, ভরে উঠুক পূর্ণতর শান্তিতে। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।